নোব ও প্রো প্লেয়াররা সবাইকে স্বাগতম আমাদের এই শোতে। আজকে আমাদের সাথে রয়েছে Red Criminal. সে যদি শো জিততে পারে তাহলে পাবে 10,000 ডায়মন্ড।
আরে সাকুরা ভাই, এই সিটে আমি বসবো কেমনে?
আরে কোনো ব্যাপার না, আমরা দাঁড়ায় দাঁড়াই গেম খেলবো। ক্রিমিনাল, তোমার প্রশ্ন হলো কোন ইউটিউবার সবার আগে হিপ হপকে দিয়ে টয়লেট পরিষ্কার করাইছে? 1 Unthera Gaming, 2 টানথেরা গেমিং, 3 বানথেরা গেমিং, 4 Unthera Gaming 2D।
আরে এই নামগুলো তো শোনা শোনাই লাগতেছে, কিন্তু এগুলোর মধ্যে কোনটা হবে?
তুমি চাইলে হিপ হপকে কল দিয়ে জিজ্ঞাসা করতে পারো।
হ্যালো স্যার, আমি কি হিপ হপের সাথে কথা বলতেছি?
আরে না, আমি তো হিপ হপের দাদা, হিপ হপ তো হাঁকতে বসছে। হিপ হপের হাগু শেষ হইলে আমি বলবো নে তোমাকে কল দিতে।
এক কাজ করো, দুইটা Unthera Gaming এ লক করো।
রং আনসার, আপনি জিতছেন 0 ডায়মন্ড।
ক্রিমিনাল, ভাগ তাড়াতাড়ি, সবগুলো পিসি তুলে নিছি, বাসায় যায় গেম খেলবো।